আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি kawsara nupur। আজ সবার রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে চকলেট পাউন্ড কেক। এই চকলেট পাউন্ড কেকটা অনেকেই বলেন যে খুব সুন্দর হয় না, আবার অনেকেই বলেন যে টেস্টটা একেবারে পারফেক্ট হয় না। তাই পারফেক্ট একটা টেস্টযুক্ত কেক আজকে কিভাবে সহজে ঘরের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে বানাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট, এত সফট এবং এত সুন্দর কেকটা যে আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বানান তাহলে দেখবেন যে আপনাদের কেকটাও অনেক সুন্দর হবে। দেখুন এত সফট এই কেকটা। আসুন দেখে আসি কিভাবে এই চকলেট পাউন্ড কেকটা তৈরি করতে হবে। চকলেট পাউন্ড কেকের শুকনো যে উপকরণগুলো সেগুলো আগে আমি একসঙ্গে চেলে নেব। দেখুন, আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপ দিয়ে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এখানে আমি দেখুন যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার দিয়েছি। কোকো পাউডারটা আপনারা যে কোনো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করবেন। আমি এখানে ক্যাডবেরি কোকো পাউডার ব্যবহার করেছি, আর এক চা চামচ পরিমাণ আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি। মনে রাখবেন যে পাউন্ড কেকের জন্য এক কাপ ময়দার জন্য এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করতে হবে। এটা পারফেক্ট একটা মাপ। আর সবার কিন্তু আমার কাছে রিকোয়েস্ট ছিল যে আমি যেন পারফেক্ট একটা চকলেট পাউন্ড কেকের মাপ দিয়ে রেসিপি দিয়ে দিই, আর তাই এই কারণেই কিন্তু আমি এটা আজকে দিয়েছি। এই যে শুকনো উপকরণগুলো, এগুলো কিন্তু আমি দুইবার চেলে নেব, তাহলে দেখবেন যে কেকটা অনেক বেশি সুন্দর হবে। শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি আমি কিন্তু খুব ভালোভাবে। অবশ্যই মনে রাখবেন এই চালাটা কিন্তু খুবই ভালো হতে হবে। এখন এখানে আমি গুঁড়ো ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করব, আর তাই শুকনো উপকরণের মধ্যে এটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি তরল ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেন তাহলে এই ক্ষেত্রে আপনারা যখন ব্যাটার তৈরি করবেন তখন সেখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন। এখন আমরা চলে যাই অন্য কাজে। একটা বোল নিয়েছি আমি, দেখুন যে সেখানে আমি দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, নইলে কিন্তু কেকটা ভালো মতো ফুলবে না, যেটা অনেকেই এই প্রবলেমটা ফেস করেন। এখন এই ডিমের মধ্যে আমি গুঁড়ো চিনি দিয়ে দেব এক কাপ। আপনাদেরকে আরও একটা জিনিস বলে রাখি, যতটুকু ময়দা দেবেন পাউন্ড কেকে ঠিক ততটুকু চিনি যদি দেন আপনারা, তাহলে দেখবেন যে চকলেট পাউন্ড কেকের একটা পারফেক্ট টেস্ট আপনারা পাবেন। আর রেগুলার যে তেল, রান্নার তেল, সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো মতো বিট করব। যাদের ইলেকট্রিক বিটার রয়েছে তারা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করবেন, আর যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও আপনারা এটা ভালো মতো একটু সময় দিয়ে করতে হবে বিটটা।
বিটটা কিন্তু অবশ্যই ভালো মতো করতে হবে যাতে করে চিনি এখানে অবশিষ্ট না থাকে। বিট ভালো করে করার পরে ঠিক এভাবে স্প্যাচুলা দিয়ে আপনারা দেখবেন যে আর এখানে চিনি বোঝা যাচ্ছে কিনা। যদি চিনির কোনো দানা দেখেন তাহলে বুঝতে হবে আপনাকে আরও একটু সময় বিট করতে হবে, কারণ যাদের কেকের উপরটা শক্ত হয়ে যায় তাদের কিন্তু মূল আরেকটা কারণ হচ্ছে চিনি ভালো মতো বিট হয় না। আমার এটা আরও একটু বিট করতে হবে। খুবই সুন্দরভাবে দেখুন যে আমি এটা বিট করে নিয়েছি। ঠিক দেখুন এভাবে তুলছি, এটা পড়ছে এবং বেশ অনেকক্ষণ কিন্তু এটা লিখাটা আমার থাকছে। দেখুন হয়ে গেল। এখন বিটারের একেবারে লো স্পিড যেটাকে বলে সেটা দিয়ে এই যে ড্রাই উপকরণগুলো আমি মিলিয়ে রেখেছিলাম সেটা আমি ধীরে ধীরে দেব এবং এটাকে আমি দেখুন যে মিলাতে থাকব। অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদেরকে একেবারে ওভার বিট করা যাবে না। এই কাজটা কিন্তু আপনারা দেখা যায় হ্যান্ড হুইস্ক দিয়ে বা স্প্যাচুলা দিয়েও করতে পারবেন, কিন্তু যেহেতু বিটারটা আমি মাখিয়েছি তাই বিটার দিয়ে আমি কাজটা সেরে নিলাম। এখন আমি একটা লিকুইড তৈরি করব, আর তার জন্য দেখুন যে আমি একটা কাপ নিয়ে নিয়েছি আর সেখানে একেবারে ফুটন্ত গরম দুধ নিয়ে নিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণ। আর এর মধ্যে আমি দিয়ে দেব কফি। কফিটা দিতে হবে আমাদেরকে এক চা চামচ পরিমাণ। এই কফিটা কিন্তু অবশ্যই আপনারা চকলেট কেকে দেবেন, যাতে করে এই কেকের কালারটা এবং টেস্টটা দুটোই কিন্তু অসম্ভব রকম সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দেব চকলেট ইমালশন। চকলেট ইমালশন কিন্তু আপনারা কেকের যে কোনো উপকরণগুলো যেখানে পাওয়া যায় ঠিক সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন, খুবই কম দাম। আর এটা দিলে হয় কি, চকলেটের যে একটা ফ্লেভার আমরা পাই ঠিক সেটাও পাবো, আবার চকলেটের যে একটা টেস্ট থাকে কেকের মধ্যে ঠিক সেটাও পাবো এবং কেকের কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। আমি এখানে এক চা চামচ পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি পরিমাণে দিলে কেকটা তেতা হয়ে যাবে, তাই অবশ্যই বুঝে শুনে আমি ঠিক যে পরিমাণটা বললাম সেই পরিমাণটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এটা ভালো করে দেখুন যে আমি এভাবে করে মিলিয়ে নেব। এখন দেখুন যে আমি যে লিকুইডটা তৈরি করলাম এটা আমি ধীরে ধীরে আমার এই ব্যাটারটার মধ্যে দেব এবং এটাকে নাড়তে থাকবো। আর যেটা বলে রাখি যে অবশ্যই কিন্তু দুধটা একেবারে টকবগের দুধ নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের কেকটা অনেক বেশি ফ্লাপি হবে। আর দুধটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু কেকটা অতটা ফ্লাপি হবে না। এভাবে ধীরে ধীরে আমরা এই লিকুইডটাকে দেব এবং এটাকে ভালো করে মিলিয়ে নেব।
দেখুন যে পুরো লিকুইডটা কিন্তু আমি ভালো মতো একেবারে মিলিয়ে নিয়েছি। আর এটা এত সুন্দর একটা দেখুন যে ব্যাটার হয়েছে যে একেবারে পারফেক্ট একটা ব্যাটার। এখন আমি কিন্তু এখানে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করব। আমি এখানে কয়েক রকমের বাদাম ব্যবহার করব, আমি এখানে মোরব্বা ব্যবহার করব। দেখুন যে এগুলো সব আমি কেটে রেখেছি। মোরব্বার কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে অনেক আগেই দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। আমি একটা কেকের মোল্ডে দেখুন যে বেকিং শিট বিছিয়ে সেখানে তেল ব্রাশ করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেটা পুরোটাই আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা দেখুন আমি মোল্ডে ঢেলে দিয়েছি। এখন একটা কাঠি দিয়ে ঠিক এইভাবে করে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন এই যে মোল্ড আছে, মোল্ডের মধ্যে যে ব্যাটার দিয়েছি এটার কোনো জায়গা যদি ফাঁকা থাকে তাহলে সেই জায়গাটায় ব্যাটার পৌঁছে যাবে। এভাবে ঠিক সব জায়গায় আমি দিয়ে দিয়েছি। এখন এই মোল্ডটাকে নিয়ে একটু ট্যাপ করতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবল থাকলে সেটা ফেটে যেতে। আমি কিন্তু ওভেনটাকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় প্রিহিট করতে দিয়েছি দশ মিনিটের জন্য। সেই প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপার এবং ডাউন তাপমাত্রা আমি দেব, দিয়ে সেখানে আমি পঁয়ত্রিশ মিনিট সেট করে এটাকে বসিয়ে দেব। ঠিক দশ মিনিট পরে আমি কেকটাকে একটু বের করে নিচ্ছি। আর আমি যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেগুলো এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি এই কারণে দশ মিনিট পরে দেই, তাহলে দেখবেন যে এই উপরে ড্রাই এই যে ফ্রুটসগুলো দিচ্ছি এগুলো অনেক সুন্দর দেখা যাবে। আর যদি আমি আগে দিয়ে দিতাম, যতই আমি এটা ময়দা দিয়ে মিলিয়ে দেই না কেন তবুও দেখা যায় এটা ডোয়ের নিচে অনেকটা অংশ চলে যায়। তাই আমি সব সময় এটা এভাবেই দিয়ে থাকি। এখন এটাকে আমি আবার বন্ধ করে দিয়ে বাকি যে সময়টা রয়েছে সেটার জন্য রেখে দিচ্ছি। চল্লিশ মিনিট পরে দেখুন যে আমি কেকটা বের করে নিয়েছি। আর কেকটা আমার হয়েছে কিনা বুঝতে হবে, এভাবে একটা কাঠি ঢুকিয়ে দিলে যদি দেখেন যে কাঠির মধ্যে কোনো কিছু অবশিষ্ট থাকবে না, তাহলে বুঝতে হবে যে এই ক্লিন কাঠিটা মানেই হচ্ছে আমার কেকটা হয়ে গিয়েছে। এখন এই কেকটাকে ঠান্ডা করে আমরা আনমোল্ড করে নেব। ঠান্ডা করে দেখুন যে কেকটাকে আমি আনমোল্ড করে নিয়েছি। আর এই কেকটা দেখুন যে এতটা সুন্দর ফ্লাফি এবং সফট হয়েছে যে এই রেসিপিটা দেখে যদি আপনারা কেকটা তৈরি করেন তাহলে আপনাদের চকলেট কেকটাও একেবারে পারফেক্ট হবে। এবং আমি যে ফ্রুটসগুলো দেখুন যে পরে দেওয়া দেখিয়েছি, এতে করে দেখুন যে ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে উপরে রয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।